হ্যালো এভরিওয়ান, ফাইনালি সুমাইয়া আজকে মার্কেটে এসে পড়ছে। মার্কেটে এসে সুমাইয়া আজকে একটা খাটের দোকানে ঢুকে পড়ছে, কারণ হ্যাঁ আজকে একটা খাট কিনবে। হে বাসা দিয়ে নিয়াত করে এসে আজকে একটা খাট কিনবে, এই কারণে হে খাটের দোকানে ঢুকছে। এখন ঘুরে ঘুরে হে খাট দেখতেছে, এর ভেতর থেকে একটা খাট হে পছন্দ করবে এবং পছন্দ করে আজকে খাট নিয়ে আসে বাসা যাবে। এই কারণে হে ঘুরে ঘুরে খাট দেখতেছে। এখানে অনেক ধরনের খাট আছে, অনেক বড় দোকান, সাথে আছে সাদাব। সাদাব হে ওর আম্মার সাথে ঘুরে ঘুরে দেখতেছে এবং খেলাধুলা করতেছে। সুমাইয়া হে খাট দেখতেছে, সাথে ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল তাও মাঝে মাঝে খেয়াল করতেছে, কিন্তু ওয়ার্ড্রোব বা ড্রেসিং টেবিল কেনা হবে না, কেনা হবে আজকে খাট। এই কারণে হে খাটই বেশি গুরুত্ব সহকারে দেখতেছে। এদিকে সাদাব আছে আমাদের সাথে, সাদাব হে ঘুরে ঘুরে দেখতেছে। তো ফাইনালি সুমাইয়া এখন একটা খাট দেখছে, এই খাটটা আর পছন্দ হয়েছে, কিন্তু এই খাটটা অনেক বড়, সুমাইয়ার যে রুম ওই হিসাবে এই খাটটা হবে না, এখানে বাদ দিছে। এদিকে সুমাইয়া অলরেডি তিনটা খাট পছন্দ করছে, এই যে ঘুরে ঘুরে তিনটে খাট পছন্দ করছে, এর ভিতর থেকে যে কোনো একটা খাট হে নেবে। এই কারণে হে দোকানদার কাছে এখন আপনি বসেন, সে একটু বিজি আছে, এখানে সুমাইয়া রেস্ট নিতেছে। এখন একটা খাট পছন্দ করে এদিকে সাদাব হে ঘোরাঘুরি করতেছে, খেলাধুলা করতেছে। অনেক বড় দোকান, এই মাথা ওই মাথা হে পায়চারি করতেছে, আবার বসার টুলে দিয়ে থাপড়াইতেছে। এই যে দেখেন এদিকে সুমাইয়া হে একটা খাট পছন্দ করে বইয়া রয়েছে, তিনটা খাট, ওর ভিতর থেকে একটা খাট আমরা অবশ্যই নেবো আজকে। এদিকে সাদাব খেলাধুলা করতেছে, এই যে খেলাধুলা করতেছে, আবার খাট ধরে দেখতেছে। তো ফাইনালি সুমাইয়া এই যে দেখেন এই খাটটা সুমাইয়া পছন্দ করছে। তো এই ছিল আজকে সুমাইয়ার খাট কেনার ভিডিও। সবাই ভালো থাকবে।